Welcome to Aggragati Anjana's kitchen and vlog. নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে অনেক দিন পর আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, কার্তিক পুজোর উপলক্ষে ব্লগ ভিডিও। এই কার্তিক পুজোর নিমন্ত্রণে চলে গিয়েছিলাম আমার আর্টের স্যারের বাড়ি। আমি ইউটিউবের কাজ করার অনেক আগের থেকে আর্টের সঙ্গে যুক্ত আছি। আমাদের নিজস্ব একটি গ্রুপ আছে। আমাদের এই গ্রুপটির মধ্যে কিন্তু নানান রকম শিল্পকর্ম এবং নানান রকম হাতের কাজ, শিক্ষামূলক জিনিস শেখানো হয়ে থাকে। তাহলে চলুন আজকের ব্লগ ভিডিওটি এখান থেকেই শুরু করা যাক। আমি সেজেগুজে একেবারেই রেডি হয়ে গেছি। আমাদের গ্রুপের যিনি প্রধান ব্যক্তি অর্থাৎ কর্ণধার আমাদের স্যার, তার বাড়িতে প্রতি বছর কার্তিক পুজো হয় আর স্যারের বাড়িতে আমাদের সকলেরই নেমন্তন্ন থেকে থাকে। তো আমরা আজকে স্যারের বাড়িতে উপস্থিত হয়েছি এবং কিভাবে এই স্যারের বাড়ির কার্তিক পুজোর কিছু আনন্দের মুহূর্তগুলো সকলের সঙ্গে কাটিয়েছিলাম সেটাই শেয়ার করতে চলে আসলাম। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকুন। আমরা অলরেডি কিন্তু স্যারের বাড়ি পৌঁছে গিয়েছি আর এটা হচ্ছে স্যারের বাড়ির 2025 সালের কার্তিক পুজোর কার্তিক ঠাকুর। দেখুন ঠাকুরটিকে কতটা সুন্দর হয়েছে দেখতে। এখানেই পুজো হয়েছে, সমস্ত কিছু পুজোর সরঞ্জাম গোছানো রয়েছে। আমি এখানে দাঁড়িয়ে ভিডিও ক্লিক তুলে নিলাম। ভিডিও ক্লিক তুলে নেওয়া হয়ে গেলে এবার আমি যেখানে পুজো হয়েছিল পুজোর স্থান থেকে বেরিয়ে একদম বাইরে চলে এসেছিলাম। এটা হচ্ছে স্যারের বাড়ির বাইরের সামনে। এই যে হাতের কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো স্যারের এবং স্যারের টিমের তৈরি হাতের কাজ। সম্পূর্ণ প্যান্ডেলটিকেই কিন্তু হস্তশিল্প দ্বারা নির্মিত করা হয়েছিল। হাতে আঁকা ছবি। আমাদের স্যার প্রতি বছরই পূজা মণ্ডপের থিম তৈরি করে থাকেন আর এই থিমের কাজগুলোর মধ্যে বিশেষ করে বাংলার ঐতিহ্যবাহী হারিয়ে যাওয়া কুটির শিল্প, এছাড়া হস্তশিল্পগুলোকেই তুলে ধরার চেষ্টা করে থাকেন। এই যে দেখুন, আমাদের আর্ট গ্রুপের টিমের সদস্যদের সঙ্গে আমি দাঁড়িয়ে পড়েছি। এদের সাথে আমি সারা বছর কাজবাজ করে থাকি, তাই সকলের সঙ্গে দাঁড়িয়ে ভিডিও ফুটেজগুলো তুলে নিলাম। সামনেই ঢোকার মুখে ছিল ফুচকা স্টল, সেখান থেকে আমার মেয়ে এবং আমি দাঁড়িয়ে বেশ কিছু ফুচকাও খেয়ে নিলাম। এই হলো আমার স্যার, স্যারের সঙ্গেও একটা ভিডিও ক্লিপ তুলে নিলাম। এই হচ্ছে আমাদের টিমের সদস্য, সব ছড়িয়ে ছড়িয়ে রয়েছে, খণ্ড খণ্ড করে ছবিগুলো তোলা হয়েছে। তো স্যার সেখানে দাঁড়িয়ে পড়েছে, টিম সদস্যের সঙ্গে আমিও পাশে দাঁড়িয়ে পড়েছি, ওপাশে আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছে, সবাই মিলে একটা ভিডিও ক্লিপ তুলে নিলাম।
এবার আমার মেয়েও স্যারের পাশে দাঁড়িয়ে একটা ভিডিও ক্লিপ তুলে নিয়েছিল। দেখুন কতটা সুন্দর সাজানো হয়েছিল, একটা মানে অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়েছিল। আর পাশে কিন্তু বক্সে রবীন্দ্রসঙ্গীত গান হচ্ছিল, কিন্তু ওই কপিরাইটের ভয়ে গানের অডিওটাকে আমি ভিডিওর মধ্যে যুক্ত করতে পারলাম না। এবার আমরা প্রসাদ খেতে চলে এসেছিলাম। বেশ খানিকটা রাত হয়ে গেছিল, আবার বাড়ি ফিরতে হবে, সে কারণে আমরা খেতে বসে গিয়েছিলাম। প্রসাদের থালায় খিচুড়ি, গরম গরম বেগুনি, আলুর দম, আমের চাটনি, পাঁপড় ভাজা আর মিষ্টি দিয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া সেরে আবার কিছু সকলের সঙ্গে সেলফি তুলে এবং ভিডিও ক্লিপ তুলে নেবার পর আমরা আস্তে আস্তে বেরিয়ে এসেছিলাম স্যারের বাড়ির থেকে। স্যারের বাড়ির ঠাকুরটিকে দর্শন করে নেবার পর স্যারের বাড়ির পাশেতে আরও একটি ছোট কার্তিক ঠাকুরের পুজো হয়েছিল, সেই ঠাকুরটির ছবিও তুলে নিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই রানাঘাট বাজারের অর্ধেক দোকানপাটার কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। এবার আমার বাড়ির কাছেই পৌঁছে গিয়েছি। সব শেষে আজকে স্যারের বাড়ির পুজোতে কাটানো কিছু আনন্দের মুহূর্তের ছবি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমাদের আর্ট গ্রুপটির নাম হচ্ছে আকার প্রকার, আর আমরা সকলেই হলাম স্যারের নিজের হাতে তৈরি আর্টের গ্রুপ আকার প্রকারের সদস্য বৃন্দ। আর সবশেষে বাড়ির থেকে বেরোনোর সময় নিজের কিছু সেলফি পিক তুলেছিলাম, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।